আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা অত্যন্ত প্রত্যাশিত গ্র্যান্ড থেফট অটো সিক্স নিয়ে কিছু আকর্ষণীয় খবর আলোচনা করব। সাম্প্রতিক রিপোর্টগুলো ইঙ্গিত দিচ্ছে যে গেমটির রিলিজ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত বিলম্বিত হতে পারে। চলুন বিস্তারিত আলোচনা করে দেখি কিভাবে পরিস্থিতি ইঙ্গিত দিচ্ছে। প্রথম topic, grand theft auto six এর উন্নয়ন পটভূমি। বিস্তারিত। রকস্টার গেমস ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সালে গ্র্যান্ড থেফট অটো সিক্স এর উন্নয়ন অফিসিয়ালি নিশ্চিত করেছিল। তখন থেকেই ফ্যানরা আরও তথ্য জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। ডিসেম্বরে দুই হাজার তেইশ সালে প্রথম ট্রেলার প্রকাশিত হয়, যা ইন্টারনেটে বিশাল সাড়া ফেলেছিল এবং চব্বিশ ঘন্টার মধ্যে নন মিউজিক ভিডিও হিসেবে সর্বাধিক ভিউর রেকর্ড গড়ে তোলে। দ্বিতীয় টপিক, প্রাথমিক রিলিজ প্রত্যাশা। বিস্তারিত। প্রাথমিকভাবে রকস্টারের parent company Take Two Interactive April দুই হাজার চব্বিশ থেকে মার্চ দুই হাজার পঁচিশ এর মধ্যে রিলিজের ইঙ্গিত দিয়েছিল। তবে উন্নয়ন প্রক্রিয়া এগিয়ে যাওয়ার সাথে সাথে দেখা গেল যে এই সময়সীমা সম্ভবত অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী। মে দুই হাজার চব্বিশ সালের মধ্যে টেকটু তাদের পূর্বাভাস সামঞ্জস্য করে এবং দুই হাজার পঁচিশের তৃতীয় বা চতুর্থ ত্রৈমাসিকে গেমটি লঞ্চ করার পরিকল্পনা করে। তৃতীয় টপিক, সাম্প্রতিক উন্নয়ন এবং সম্ভাব্য বিলম্ব। বিস্তারিত। দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকে সম্ভাব্য বিলম্বের খবর শোনা যায়। ব্লুমবার্গের জেসন শ্রাইয়ার উল্লেখ করেছিলেন যে গেমটি চূড়ান্ত উন্নয়ন পর্যায়ে প্রবেশ করার সাথে সাথে উৎপাদনশীলতা বাড়ানো এবং সুরক্ষা রক্ষার জন্য Rockstar তাদের কর্মচারীদের অফিসে ফিরে আসার নির্দেশ দিয়েছিল। তবুও অভ্যন্তরীণ আলোচনা থেকে ইঙ্গিত পাওয়া গেছে যে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে রিলিজ করা বাস্তবসম্মত হবে এবং প্রয়োজনে রিলিজকে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ঠেলে দেওয়ার বিকল্প রাখা হয়েছে। চতুর্থ টপিক, গেমিং ইন্ডাস্ট্রিতে প্রভাব। বিস্তারিত। যদি গ্র্যান্ড থেফট অটো সিক্স এর রিলিজ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত বিলম্বিত হয়, তাহলে এটি গেমিং ইন্ডাস্ট্রিতে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। এই সিরিজটি এক বিশাল ব্র্যান্ড এবং অন্যান্য প্রকাশ করা প্রায়ই তাদের রিলিজ পরিকল্পনা গেমটির সাথে সংঘর্ষ এড়াতে সামঞ্জস্য করে থাকে। বিলম্বটি দুই হাজার পঁচিশ সালের ছুটির মৌসুমে অন্যান্য শিরোনামগুলোর জন্য সুযোগ সৃষ্টি করতে পারে, যা বছরের সেরা গেমের প্রতিযোগিতায় নতুন মাত্রা যোগ করবে। পঞ্চম টপিক, উপসংহার। বিস্তারিত। গ্র্যান্ড থেফট অটো সিক্স এর জন্য অপেক্ষা আরও দীর্ঘ হওয়াটা যদিও হতাশাজনক, তবে মানসম্পন্ন গেম তৈরিতে সময় প্রয়োজন। রকস্টারের অঙ্গীকার যে তারা এক অভূতপূর্ব অভিজ্ঞতা প্রদান করবে, তাই তারা কোনো তাড়াহুড়ো করবে না। সর্বদা যেমন, আমি আপনাদের সর্বশেষ তথ্য দিয়ে আপডেট রাখব। আপনারা কমেন্টে জানান, আপনারা কি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত অপেক্ষা করতে রাজি, নাকি এই উত্তেজনা আপনার জন্য অনেক বেশি হয়ে উঠছে?
আজকের আলোচনা এইখানে সমাপ্ত। আর ভিডিওটি লাইক করতে, সাবস্ক্রাইব করতে এবং নোটিফিকেশন বেলটি বাজাতে ভুলবেন না, যাতে আমার সর্বশেষ Gaming news ও আপডেট জানতে পারেন। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।